আমরা অনেকেই শর্টকাট রাস্তা খুঁজে থাকি, বিশেষ করে আমরা যারা মাগুরা থেকে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হই তারা কিন্তু শর্টকাট রাস্তা খুঁজি। সেটা হচ্ছে কামারখালীর মধ্য দিয়ে বালিয়াকান্দি হয়ে আমরা রাজবাড়ি যাই। তবে যারা এই রাস্তা দিয়ে আসবেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, এখানে হাটবার কবে, হাটবার যেদিন আসে সেই দিন আপনার এই রাস্তা দিয়ে ঢুকলে মহা বিপদে পড়বেন। এখানে এক থেকে দুই ঘন্টা আপনার লস হয়ে যেতে পারে। যদি আপনার পরীক্ষা থাকে, যদি আপনার মুমূর্ষু রোগী থাকে, তাহলে কিন্তু এই রাস্তা দিয়ে ভুলেও আসবেন না, বড় একটা বিপদে পড়বেন। এখানে যে পেঁয়াজের হাট বসে বা বিভিন্ন ধরনের হাট বসে থাকে, যারা হাট কর্তৃপক্ষ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই হাটবারের দিন অন্তত রাস্তাটা ক্লিয়ার রাখবেন। সো আপনারা যদি এই হাটবারের দিন শর্টকাটের রাস্তা খোঁজেন তাহলে শ্রীপুর, লাঙ্গলবাঁধ, নাদুরিয়া ঘাট পার হয়ে পাংশা হয়ে, আদারওয়াইজ আপনি ফরিদপুর হাইওয়ে হয়ে রাজবাড়িতে আসতে পারবেন। সো এরকম অনেক জায়গাতে অনেক প্রবলেম হয়, যেখানে যেখানে প্রবলেম হয় আপনার যদি ইমার্জেন্সির কাজ থাকে, যদি মুমূর্ষু রোগী থাকে গাড়িতে, বা যদি গুরুত্বপূর্ণ কোনো পরীক্ষা থাকে, তাহলে অবশ্যই আগে পথঘাট সম্পর্কে সঠিক ধারণাটা আগের দিন রাত্রে পরিকল্পনা করে নেবেন, তারপর আপনি রাস্তাতে বের হবেন, নাহলে কিন্তু বড় একটা বিপদে পড়ে যেতে পারেন।